আপনি কি কখনো নিজের মধ্যে ভয় অনুভব করছেন? কখনো মনে হয়েছে আমি পারবো না? যদি উত্তরে হয় হ্যাঁ, তবে জেনে রাখুন আপনি একা নন। আমরা সবাই কোনো না কোনো এমন অনুভব করছি, কিন্তু পার্থক্য হলো কেউ ভয়কে জয় করে সামনে এগিয়ে যায়, ভয়কে মেনে নিয়ে থেমে যায়।
আর কেউ।
কিন্তু সুখবর হলো, আত্মবিশ্বাস কোনো জন্মগত গুণ নয়, এটি গড়ে তোলা যায়, তৈরি করা যায়। আজ আমি আপনাদের বলবো কিভাবে আত্মবিশ্বাস গড়ে তোলা যায় এবং কেন এটি জীবনের সাফল্যের জন্য অপরিহার্য। আত্মবিশ্বাস হলো সেই জ্বালানি যা আপনাকে সামনে এগিয়ে নিয়ে যায়, আপনাকে বড় স্বপ্ন দেখাতে শেখায়। যদি আপনার আত্মবিশ্বাস থাকে, তবে আপনি কঠিন থেকে কঠিনতম চ্যালেঞ্জকেও জয় করতে পারবেন। ভেবে দেখুন, স্টিভ জবস যদি নিজের ক্ষমতা নিয়ে সন্দেহ করতেন, তাহলে কি আজ অ্যাপেল থাকতো? ওপরা উইনফ্রে যদি ছোটবেলায় দারিদ্র্য আর কষ্টকে মেনে নিতেন, তাহলে কি তিনি আজ বিশ্বের অন্যতম সফল ব্যক্তি হতে পারতেন? ইলন মাস্ক যদি নিজের ক্ষমতা ও পরিকল্পনাগুলোকে বাস্তব বলে স্বীকার না করতেন, তাহলে কি টেসলা বা স্পেস এক্স সম্ভব হতো? এরা সবাই আত্মবিশ্বাসের শক্তিতে নিজেদের জায়গায় তৈরি করেছেন, কারণ তারা জানতেন, যদি আমি বিশ্বাস করি তবে আমি পারবো। প্রথমেই নিজেদের জানতে হবে আপনি কোন বিষয়ে ভালো, আপনার বিশেষ দক্ষতা কি। অনেক সময় আমরা নিজের শক্তিতে দিকগুলো বুঝতে পারি না, তাই সন্দেহ আমাদের গ্রাস করে। কিন্তু যখন আপনি নিজের শক্তি সম্পর্কে জানবেন, তখন আত্মবিশ্বাস এমনিতেই তৈরি হবে। নিজের দক্ষতা ও পছন্দের বিষয়গুলোর তালিকা করুন।
আপনি কোন বিষয়ে ভালো পারেন?
নিজের ইতিবাচক দিকগুলো ভাবুন। আমাদের মনে আমাদের সবচেয়ে বড় শক্তি আবার সবচেয়ে বড় বাধাও হতে পারে। যদি আপনি নিজেকে সবসময় বলেন আমি পারবো না, আমি ব্যর্থ, তাহলে আপনার মন সেটাই করবে। কিন্তু যদি আপনি নিজেকে বলুন আমি চেষ্টা করব, আমি উন্নত করেছি, আমি সফল হব, তাহলে আপনার মস্তিষ্ক ইতিবাচকভাবেই কাজ করবে। প্রতিদিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে বলুন, আমি আত্মবিশ্বাসী, আমি সফল হব, আমি পারবো। বিশ্বের সফল মানুষরা ব্যর্থতার কারণে থেমে যায়নি, বরং ব্যর্থতা থেকে শিখিয়েছেন। থমাস এডিসন হাজারবার ব্যর্থ হয়েছে, কিন্তু প্রতিবার ব্যর্থতাকে শিক্ষা হিসেবে নিয়েছেন। তিনি বলেছেন, আমি ব্যর্থ হইনি, আমি এক হাজারটি উপায় বের করেছিলাম যা কাজে লাগে না। তাই যদি কখনো ব্যর্থ হন, হতাশ হবেন না, বরং নিজেকে বলুন আমি শিখেছি। ব্যর্থতার পর হতাশ না হয়ে ভাবুন আমি কিভাবে শিখলাম, কিভাবে উন্নত করতে পারি। যদি সবসময় আরামের জায়গায় থাকেন, তাহলে আত্মবিশ্বাস বাড়বে না। নিজেকে নতুন কিছু শেখার জন্য চ্যালেঞ্জ দিন। অস্বস্তিকর পরিস্থিতিতে নিজেকে ভালো রাখুন। জনসমক্ষে কথা বলা অনুশীলন করুন, কোনো নতুন দক্ষতা শিখুন, কঠিন সিদ্ধান্ত নেওয়ার অভ্যাস গড়ে তুলুন। সফল মানুষ আর সাধারণ মানুষের মধ্যে একটাই পার্থক্য, তা হচ্ছে আত্মবিশ্বাস। যারা বিশ্বাস করে তারাই পারবে, তারাই সফল হয়। এখন আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, আপনি কি নিজের সন্দেহ আর ভয়কে জিততে দিবেন, নাকি আত্মবিশ্বাস গড়ে তুলে নিজের স্বপ্নকে বাস্তবায়ন করবেন। আজ থেকেই আত্মবিশ্বাস তৈরি করুন। যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর কমেন্ট করুন আপনি কিভাবে আত্মবিশ্বাস তৈরি করবেন।